আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে 10 রোজা চলতেছে, তো আজকে আমি চলে এসে পড়ছি পুরান ঢাকা চকবাজার। এখানে ইফতারি কেনাকাটা হচ্ছে এবং বেচাকিনি হচ্ছে, মানে অনেক শিক্ষিত গরু ছাগল, মানে কি সব ধরনের, মানে যে কোনো জিনিস সব বলে শিক্ষিত, ঠিক আছে? তো আজকে আপনাদেরকে দেখাবো এই শিক্ষিত খাসি, ওই শিক্ষিত ব্যক্তি, তারপর কত কিছু আছে, ঠিক আছে? পুরান ঢাকার ঐতিহ্যবাহী চকবাজারের ইফতারি বাজার, ঠিক আছে? আপনাদের কাছে দেখাবো, আমার সাথেই থাকবেন। Let's go.
কাবাব 1200 টাকা, গরু 1000 টাকা।
বাপের পোলাই কাজ টঙ্গাই বলে নিয়ে যায়। এইটা হলো নাম হলো শিক্ষিত খাসি, স্কুলের আশেপাশে বড় হয়েছে। এইটা হলো বউ বাবুর্চির দোকান, সব বাপের পোলাই কাজ টঙ্গাই বলে নিয়ে যায়। কি লাগবে বাবা? দেখেন মুরগি আছে, মোরগ আছে, খাসি লেগ রোস্ট, কোয়েল পাখি, স্পেশাল দুধ নেন 850, হাফ কেজির উপরে। আপনার দাম বলতে পারেন বাবা, আপনি কাস্টমার বুঝছেন না, আপনার দাম বলবেন, আমি পোষাইলে দেবো না পোষাইলে দাম বলতে পারেন। চক বাজারে চ্যালেঞ্জ করে রান বেচি মাল, টাটকা খাওয়াই টাটকা আমি শেষ।
এটাই বাইরে দেন। তাড়াতাড়ি লান, তাড়াতাড়ি লান, তাড়াতাড়ি লান, শিক্ষিত খাসি তাড়াতাড়ি লান। একটু পরে করলাম পাইবেন না, আসরের নামাজের পর পাইবেন না।
ও দাদা ভালো আছেন?
জিগান কয়টা দমু জিগান? 550 গ্রাম, 550 গ্রাম ওই শিক্ষিত খাসি, 550 গ্রাম ওই, 550 গ্রাম কাঁচা মাংস আছে।
ভাইয়া ভাইয়া দেন একটা বাইরে দেন।
কত ভাইয়া ওগুলা? 800 টাকা কেজি।
2600 টাকা লেন।
800 টাকা পায়া, 550 গ্রাম কাঁচা মাংস আছে এটার মধ্যে। পুরা এটা কষাই মাপা 550 গ্রাম।
2800, 2800, 24
এই বাইরে এটা দাও।
হ্যাঁ, তিনটা লেখ না, তে তিনটা 2400।
এই
ও দুইটা
3 8 2400 আর হলো 400,
ধরেন আমার 1000 হচ্ছে না, ধরেন
2800 টাকা। আচ্ছা, 1000 হয়েছে,
হ্যাঁ 2800 টাকা রাখেন। 7, 8, 9, এই যে 1800। আসেন আসেন, এই যে যারা চিনে তারা কিনে। আরেকটা কত ভাই? ওই কাবাব কত?
খাইছে। এই যে ঢাকার ঐতিহ্য খাবার, চকবাজারের সেরা, সব বাপের পোলাই খায়, ঠোঙ্গায় বইয়া নিয়ে যায়।
সুতি কাবাব, জি এটা খাসি বা গরু, এটা জালি কাবাব না, সুতি কাবাব। এটা হলো 1400 টাকা কেজি, এটা 1200 টাকা কেজি।
বড় বাপের পোলাই খায়,
পিস কত করে মামা? হ্যাঁ, 800 টাকা।
বড় বাপের পোলাই খায়, ঠোঙ্গা বইরা বইরা নিয়ে যায়।
বেচতে দিবা না আমারে চাপো।
এই সেই চাচা, বিখ্যাত চাচা, শিক্ষিত খাসি,
তোমার এই ক্যামেরার লেগে করলাম। আয় শিক্ষিত কাছে।
এই সেই বিখ্যাত ভাইরাল চাচা পাওয়া গেছে।
আপনি যে বলতেছেন চাপা, তাহলে আপনি এই ভিড়ের মধ্যে আমার ইয়া করতেছেন কে?
আরে কি মামা?
ভাই, এই জিলাপির কেজি কত করে?
280, 300 কেজি, 300।
কাবাবে কাবাব, নবাবি কাবাব, চকবাজার শাহী বিসমিল্লাহ কাবাব।
আবার খারাপ করে যে পড়া দোকানে এমনি লোকজন তো আছে।
80 টাকা, ওটা 100 টাকা।
হয়েছে।